ভোট পরবর্তী হিংসা রুখতে নকশালবাড়িতে রয়েছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকায় চিন্তায় নকশালবাড়ি হিন্দি হাই স্কুল। আগামী বৃহস্পতিবার খুলবে স্কুল, আর স্কুলে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। জানা গিয়েছে গত একুশে জুন থেকে কেন্দ্রীয় বাহিনী রয়েছে স্কুলে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, চার দিনের নাম করে আঠেরো দিন কেটে গেলেও বিকল্প ব্যবস্থা করা হয়নি। গোটা ঘটনার ইতিমধ্যে নকশালবাড়ি থানায় চিঠি দিয়েছে স্কুলের প্রধান শিক্ষক। কেন্দ্রীয় বাহিনীর জেরে একাদশ শ্রেণীর অনেকেই ভর্তি হতে পারেনি বলে অভিযোগের প্রধান শিক্ষক দমনকান্ত মিশ্রার। তবে দার্জিলিং জেলা পুলিশ সুপার প্রবীণ প্রকাশ টেলিফোনে জানান, চলে যাবে, স্কুলে চিন্তার কোনো বিষয় নেই, তাদের অন্যত্র পাঠানো হবে, স্কুল খুলবে, এতে কোনো সমস্যা হবে না। আরও খবর জানতে অবশ্যই আপনারা চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
আমার নাম দমনকান্ত মিশ্র, আমি হেডমাস্টার নকশালবাড়ি হিন্দি হাই স্কুল।
কোন কি সমস্যা স্যার আপনার?
সমস্যা হচ্ছে আমাদের কুড়ি তারিখে স্কুল বন্ধ হলো হাফ ইয়ারলির পরে, এগারো তারিখে খুলবে। ইন the mean time ওই একুশ তারিখে আমাদের সাথে যোগাযোগ করে লোকাল থানা, চার দিনের জন্য এখানে ফোর্স রাখবে। ছাব্বিশ তারিখ রাতে নাকি ওদের টিকিট আছে, সব চলে যাবে। চার দিনের জন্য সেন্ট্রাল ফোর্সকে রাখার জন্য স্কুলটা নেওয়া হলো। প্রায় আঠারো দিন অতিক্রান্ত হয়ে গেছে, আজকে আট তারিখ, তিন দিন পরেই স্কুল খুলবে। থানাতে বারবার বলার পরেও, চিঠি দেওয়ার পরেও ওনারা কিন্তু কোনো রকম পদক্ষেপ করছে নিচ্ছে না। আমরা খুব দুশ্চিন্তায় আছি যে এগারো তারিখে স্কুল যখন খুলবে বাচ্চাদের পড়াশোনা শুরু করব কি করে। আমরা চাই কি যত সম্ভব তাড়াতাড়ি এই সেন্ট্রাল ফোর্সকে কোথাও অন্যত্র শিফট করে স্কুল যেন খালি করে দেওয়া হয়, বাচ্চাদের যেন পড়াশোনা সুষ্ঠু মতন হয়, বাস এটাই। এটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
এখন কি অবস্থা রয়েছে ভিতরে?
ভিতরে সব নোংরা হয়ে এরকম নোংরা করে রাখছে, মাঠ পুরো নষ্ট হয়ে গেছে, ইন্টেরিয়ার যা আছে তার পরিষ্কার করতে আমাদের দুই তিন দিন সময় লাগার কথা। তাই আমরা ভাবছিলাম যে যত তাড়াতাড়ি চলে গেলে তাহলে আমরা ওইটা পরিবেশটা আবার যেন ফিরিয়ে আনি। ফোর্স থাকার পরে যেটা হয়েছে প্রচণ্ড নোংরা হয়ে আছে, কিন্তু বারবার আমি বলছি, থানাতে বলছি, চিঠি দিছি, কিন্তু কোনোরকম কোনো পদক্ষেপ নিচ্ছে না। খুব দুশ্চিন্তায় আছি যে কি করে আমরা এগারো তারিখ থেকে স্কুল আবার সে আগের মতন করে যেভাবে সুষ্ঠুভাবে চলে একটা পরিবেশ তৈরি হয়ে বাচ্চাদের এখানে কি করে নিয়ে আসবো, এটা কিছু ভেবে পাচ্ছি না, খুব দুশ্চিন্তায় আছি। এটাই একটা সমস্যা হয়ে আছে।
থানা থানাতে আপনারা জানিয়েছিলেন, তো থানার পক্ষ থেকে কিছু জানানো হয়েছে আপনার?
হ্যাঁ, দেখছি, দেখবো, এই তো চলছে, সে মানে ছাব্বিশ তারিখের পর থেকে এটাই চলছে। দেখছি, দেখবো কি করা যায়, আচ্ছা চিন্তাভাবনা করছি, এই হচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো কিছুই হচ্ছে না। ফোর্স কিন্তু সেন্ট্রাল ফোর্স এখান থেকে শিফট যেটা করার কথা সে ছাব্বিশ তারিখে চলে যাওয়ার কথা, আজকে আট তারিখ হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু সেন্ট্রাল ফোর্স এখান থেকে মুভ করে নাই। আর এদের কথা মতন তো কবে যাবে এরাও কিছু জানে না। সে সেন্ট্রাল ফোর্স যতদিন থাকুক আমাদের কোনো মাথা ব্যথা নেই, স্কুল যেন খালি করে দেয়, আমাদের বাচ্চাদের পড়াশোনা যেন আমরা ঠিকঠাক করে শুরু করতে পারি, বা সেটা চাই। যদি সেন্ট্রাল ফোর্সকে রাখতেই হয় তাহলে প্রশাসন এটাকে অন্যত্র কোথাও শিফট করে দিক, কোনো অসুবিধা নেই।
কোন
ভেতরে কি আপনাকে প্রবেশ করতে দিচ্ছে?
মুখ্যমন্ত্রী তো বলেছিল।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে স্কুল কলেজ খুলে গেছে, এখানে সেন্ট্রাল ফোর্স রাখা যাবে না, অথচ লোকাল প্রশাসন মানে আমাদের এগারো তারিখে ক্লাস শুরু হবে, লোকাল প্রশাসন কিন্তু কোনোরকম কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা নকশালবাড়ি থানা
কোন থানা?
আপনাদের কি ভেতরে প্রবেশ করতে দিচ্ছে?
না, আমি মাঝে মধ্যে আসলে ওই অফিস পর্যন্ত যাই বাইরে বাইরে, নাহলে ভিতরে প্রবেশ করারও কোনো উপায় নেই। বাচ্চারা কি করে আসবে? মানে নানান এখানে গেটে লোক দাঁড়িয়ে আছে, কেন আসছেন, কি ব্যাপার, নানান রকম প্রশ্ন করে। অনেক গার্জেনরা ঘুরে যায়। এ ক্লাস ইলেভেনের অ্যাডমিশন টাইম ছিল, বাচ্চারা মানে আসতেই পারেনি, গার্জেনরা ঢুকতেই পারেনি ভিতরে, সব বাইরে বাইরে থেকে চলে যাচ্ছে। স্কুল বন্ধ, অ্যাডমিশন দশ তারিখ পর্যন্ত লাস্ট আছে, কিন্তু বাচ্চারা আসতে পারছে না স্কুলে।
তাহলে তো অনেকের অনেকের অ্যাডমিশন তো এখনো বাকি।
ক্লাস ইলেভেনের অ্যাডমিশন হ্যাম্পার হয়ে গেছে, অথচ প্রশাসন এটা শুনতে কোনো রকমই রাজি না। তাড়াতাড়ি ফোর্স চলে গেলে আবার বাচ্চা, এবার তো অনেক বাচ্চা আমার ক্লাস ইলেভেন অ্যাডমিশন নিতেই পারবে না। ফোর্স ফোর্সের জন্য বাচ্চারা গার্জেনরা স্কুলে ঢুকতেই পারছে না, সবাই ঘুরে ঘুরে যাচ্ছে।
পুলিশ ছা- আহ, পুলিশ ছাড়া আপনি আর কাকে জানিয়েছেন? কাউকে জানিয়েছেন?
না, এখন পর্যন্ত পুলিশকে জানিয়েছি, সেরকম হলে কালকে আমরা বিডিও সাহেবকেও জানাবো ব্যাপারটা। প্রশাসনকে জানিয়েছি বলতে আমরা পুলিশকে জানিয়েছি।
তো প্রথম অবস্থায় আপনার স্কুলে ছিল না ফোর্স?
ছিল না, প্রথম অবস্থায় ছিল না।
হুম।
এটা আমাদের স্কুলে ঢুকছে হচ্ছে একুশ তারিখে।
কোথায় ছিল প্রথমে?
প্রথমে এনারা ছিল কলেজে, তো কলেজে নাকি পরীক্ষা শুরু হবে, চার দিন এনারা থাকবে, চার দিন কোথায় রাখবো, ওই জন্য আমাদের এখানে চার দিন, ছাব্বিশ তারিখ রাত্রে নাকি এদের ট্রেনের টিকিট সব বুক হয়ে আছে, পঁচিশ তারিখে যেহেতু কলেজের পরীক্ষা শুরু হবে সেই বলে আমাদেরকে বলা হলো যে চার দিনের জন্য ফোর্সকে রাখার জন্য জায়গা জায়গা দেন।
হুম।
এই চার দিন বলেই এখন আঠারো দিন হয়ে গেল, কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছে না, সবাই ঘুমিয়ে আছে। কি করে যে এগারো তারিখ থেকে ক্লাস শুরু হবে ভেবে কুল পাচ্ছি না।
তো পঠন পাঠনেও তো ক্ষতি হবে যদি না।
ব্যাহত হবে তো, পঠন পাঠন তো ব্যাহত হবেই। এগারো তারিখ থেকে ক্লাস হওয়ার কথা, ক্লাস ইলেভেনের নতুন ক্লাস হওয়ার কথা, অ্যাডমিশন প্রসেস তো হ্যাম্পার হয়েছেই, এবার ক্লাসও হ্যাম্পার হবে।
কত স্টুডেন্ট রয়েছে এখানে?
প্রায় ছশোর উপরে,
কতজন এখানে সেন্টার ফোর্স কতজন রয়েছে?
পুরো এক ব্যাটালিয়ন মানে একশো ফোর্স আছে।
ঠিক আছে,
কি?
वो चला जाएगा, अगर जैसा भी होगा वो चला जाएगा।
चलाएंगे।
आप स्कूल को टेंशन लेने का जरूरत नहीं है। होगा तो हम स्कूल चेंज कर देंगे उनको वहाँ से, ठीक है, बड़ा बात नहीं है। स्कूल खुलेगा, स्कूल खुलने में कोई दिक्कत नहीं होगा, ठीक है।